যাও।
ইখান দাও।
ওনে একটু টিস্যু দিয়ে দিলে ভালো হতো।
নমস্কার।
তো সবাইকে নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়া সাথে আমরা ভালো আছি। আজকে যাইতেছি আমরা কি বোনের বাড়ি, দিদির বাড়ি। দিদির নাতি হয়েছে আজকে অন্নপ্রাশন, সবাই আর কি নিমন্ত্রণ দিছে, সবাই মিলে যাইতেছি। এই যে ঈশান সারা রাইছে, চলেন আপনারাও সাথে।
ওই দিদি, ওই দিদি, দিদি
তো দিদির নাতি তোমার নাতি না, তোমারও তো নাতি ন?
যে রোদ আর গরম
আমি কি বলছি শুনবা, নাতি হয়েছে দিদির নাতি আছে।
দাঁড়াও।
না, এই জিনিস নিছ?
না কি বন্ধু?
এই যে বারিন্দে বাজে
হ্যাঁ, আমি কইছিলাম এটা থুয়ে দেবো, আমি কইছিলাম।
দেখে দে একটু দে
তো দেখাও যে কি নিয়ে যাচ্ছে, তাহলে কি হবো?
আমার ড্রেস আনছ?
কইছে, হ্যাঁ সবই নিছি কইছে ও।
এই যে এই যে হ্যাঁ, আমি কইছি তোমার মা জান রাখে, আমি কইছি এটা থুয়ে দেবো।
তাই তো আমি বাইরে এই করে থুইছি। পাখি হয়েছে পাখি,
ধরো
তোর ডাকে দেখা
পুরা।
যাইব মনে করে।
যাইব।
খুলে দেন না, অমনি খালি দেখো ড্রেস। বড় যাবে না,
তো এই যে অন্নপ্রাশনের বেবার নিয়ে যাবেনছি, ওইটা ঈশান রানছে একটা ড্রেস, আর এখানে আছে ময়লা, আর আমার কাছে হাত পাটা।
আর বয়লা
তো
আর খানা মনে
কি খাবি?
নাও।
জল খাবি?
দিদি হাত দিয়ে খাওয়া দাও।
আর দেখাই না।
বাংলাদেশের জনাজতি খালি মোবাইলই কিনা, তাহলে আর কি।
আমি এখান থেকে বেরি করে দিই
তো সবাই যাইতেছে সিনজুরি আর কি, সিনজুরি আর কি নিমন্ত্রণ অন্নপ্রাশনে।
না করে
এই গাও।
কি তোরা পাইছাস কে জল খাইব? পরে ওই যে ইয়ে থেকে একটা পাকারে জল খাওয়াই দিতাম।
এই তো আমরা রাস্তায় রওনা দিছি। আর কি কি অন্নপ্রাশনে আমার অনুষ্ঠান হয় আর কি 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 করে না করে আপনাকে সবাই রে আর কি শেয়ার করব সবার সাথে। তো চলেন, অনেক কিছু হবে আর কি। আজকে খাওয়া দাওয়া হয়েছে নিরামিষ, নিরামিষ হয়েছে মানে আর কি ডাল হবে, চচ্চড়ি হবে, সয়াবিনের একটা তরকারি হইব, তারপরে মহাপ্রভুর ভোগ দিব, পায়াস আছে। চলেন, এই যে দেখেন সবাই সেলফি তুলতেছে তুলতেছে আর কি, এক জায়গায় সবাই মিলে একসাথে যাইতেছি।
জানো মিশ্রে মিশ্রে কি কয়? ওই ওই ঈশান হলো মিশ্রে কয়।
এই যে আর মনে নেই। মণিমা কোথায় যাচ্ছেন?
যাচ্ছি নিমন্ত্রণ খেতে।
ঈশান, এই ঈশান,
নতুন
কোন মুখে ধরুন রে,
নতুন ঠিক আছে।
আচ্ছা এই যে সবাই মিলে খেতে হাতেল দিয়ে আমরা মাঝে মধ্যে আর কি নিমন্ত্রণ খাই, অনেক ভালো লাগে। আজকে দিদির বাড়িতে আর কি
ওই মা, মা তো সাতটা মাসো
অনেক যাওয়া অনেক কষ্ট, ভিডিও করা অনেক কষ্ট। হ্যাঁ
আমি শয়তান ছাড়বো না, ও আমার ধীরে করে উঠছে, ওরে গোদরে মারালাম
এই যে দেখেন পার হইতেই বাবর।
পারো তৈব। দিদি দিদি আমি কেমনে করুম?
যেখানে কোনো যানবাহন
এটা আমিও করুম, ওই দিদি আমিও করুম, এটা দিদি আমিও করুম।
কিছুই চলে না। দেখেন যে রাস্তা পার হইতেছে সবাই।
এই যে কেদা বাড়ি আছে দিকে হাত মুখ ধুই বেনছে সারা আর ইয়ে ওবনি ওই স্যার দুই তো হইব না, খালি ধুলে কোনে বলবো সড়কে কোনে যে ধুলে সড়কের মধ্যে অনেক ধুলে।
গু
ও নিমা তো থুই আই গেলা গা মাগো,
ওই মাথা আমার ঠুয়াই গেল গা।
এ নিমা গেলা গা, গাছের নিচে দাঁড়াইছে আমাকে নিজের, অনেক রোদ আর গরম, ইরি খেতে হাতের দেইতে অনেক কষ্ট।
দিদি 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 ওই দিদি দিদি ওই দিদি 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 দূর দৌড়াও, দৌড়াইলে আমার বুয়েতে যাবো, দৌড়াও দিদি।
হ্যাঁ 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 সড়কে যে দৌড়ামনি, সড়কে যে দৌড়ামনি, এই যে গাছের নিচে দাঁড়াইছে আমাকে নিজের নিমা।
হ্যাঁ আমরা তো এই পড়ছি দিদি, আমরা এই পড়ছি দিদি, আমরা তো এই পড়ছি।
এত গরম এত রোদ অনেক কষ্ট কি। হ্যাঁ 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 এই যে এসে পড়ছি
ঠিক আছে।
এই জায়গা কি বাড়ি আসাল
সড়কে, কঠিন রাস্তা ছেড়ে সহজ রাস্তায় আরামের রাস্তায় এসে পড়ছি।
কত বাড়ি হয়ে গেছে, আমি আগে একটা বাড়ি হচ্ছিল না, ওরা কত এনে একটা বড়ে গাছ আসাল, তা ওই বড়ে গাছ থেকে বড় ডর করতো স্কুলে আসার পরে।
কনে পড়ে গেছে
এই যে একটা বড়ে গাছ আসাল, এটা একটা বড় বড়ে গাছ আসাল, সাপ পুরে না রে।
আমরা খালি বড়াই করছি
এই যে এই বাড়ি বাড়ি ম্যাচ ওখানে
হ্যাঁ পড়েছি।
হ্যাঁ তুই তো আইসি না, তারপর নিজে রান্না করে দেন তাহলে আজকে খাওয়া খান।
এই দরকার ছাগলে যদি যায় না কি হ্যাঁ বেরিয়ে না গাই।
হুম প্রসাদ খেয়ে বেনছে।
প্রসাদ খাইছ?
টুপি টুপি হ্যাঁ পাঞ্জাবি গাইতে দাও গা, যাও ওখানে যাও
ওখানে বইবো, দান তো দিব, যে জানছে দিব হাতে। এই যে এখানে ভোগ হইলো, ভোগ শেষ হয়ে ওই পাশে গান বাজনা হইবেনছে। কাকা ভালোই আছেন? এই যে কাকা, এই বাড়িতেও কাকা সবকিছু আর কি পূজা টুজা সবকিছু সারে এইখানে বসে। এই যে পাশে সবজি কাটবানছে, ওই পাশে যে রান্না বান্না। সবজি রান্না করলাম, প্রসাদ ফিরে এনেছি।
যে বিষ্ণু পেয়ারে হাত মুখ হাত পা ধুইব আর কি, যে এটকের প্রসাদ গিরমরে হ্যাঁ হয়েছে এটকের প্রসাদ এই যে খাওয়াইব, ভোগ হয়ে গেছে, মালা পরে এলো।
ঘুরা না বান্দা স্যার মোরা বেশি আই বেশি
এই মা ফোন দিছে দিকে না কো ওই মায়ের কাছে দে,
দীপা একটু ধরে কত একটু একটু রিসিভ করছে রে।
ওই মাসি দেও। হাই হাই
এই গাবলাটা সত্যি কোন দেখিলি গাবলাটা হ্যাঁ ডেলে দিবার কইছি ঠিক হ্যাঁ
কেন গেছে গা বলে মা কেন দিছে?
ওটা ঢেলে দেন।
তোমার এখন তুমি খাবার দেয় নাই, তুমি আঙ্গুল খাইবেছ।
One two three. চেয়ার হয়েছে কি সুন্দর টুকটুকে, সুন্দর হয়েছে পোলাটা।
হুম কি দেখ পানছে সবাই রে, হ্যাঁ
হ্যাঁ,
তোমার এখন কিন্তু দেয় নাই
সবাই রে দেখ পানছে,
এর গাবলো গুবলু রে,
প্রসাদ।
সবাই রে দেখ পানছে।
গাবলো গুবলু হয়েছে একবারে।
কান্দে না একটু, খুব শান্ত।
হ্যাঁ, চুপ করে থাকে।
হ্যাঁ একটু কান্দে না তো, শান্ত।
কি করবো?
এই দেখেন এখানে রান্না বান্না সব রেডি।
দেও দেও
ও আমি তো খুলে নেই।
বলে তো নইলাই।
আরে কোলে নাও না মনে তোরা, তুই ফালাই দিবি। তুই চাপ দিয়ে দিবি।
ভিডিও করবার কইছে বা
এই তো এই এই আঙ্গুল দেখ দেও আমার কাছে, দাও আমার কাছে।
আঙ্গুল সাথে খিদা লাগছে না? আঙ্গুলি করে কেন? দাও তো আঙ্গুলি করে না, করে না।
হ্যাঁ খেবে দেও, খেবে দেও, খেব।